আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাকে যেটা বলতে চাইছি সেটা হলো, আমরা একটুকুতেই হতাশা হয়ে যাই। সামান্য একটি বিষয় নিয়ে হতাশার চিন্তা আমাদের শেষ থাকে না। জি না, এরকমটি হলে হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত হতে নিরাশ হয়ে যেও না। আল্লাহ তাআলা তিনি বলছেন, তোমরা আল্লাহর রহমত হতে নিরাশ হয়ে যেও না। যেখানে আল্লাহ তাআলা তিনি মানুষ জাতিকে, আদম সন্তানকে নিরাশা হতে নিষেধ করেছেন, তাহলে আমরা সেই আদম সন্তান হয়ে নিরাশা কেন হব সামান্য বিষয় নিয়ে? আমাদের পারিবারিক সমস্যার কারণে, একটু আর্থিক সমস্যার কারণে আমরা কত নিরাশা হই, কত হতাশা হই, যা কল্পনা করা যাবে না। কাজে যেটা বলতে চাইছি, আমাদেরকে হতাশা হলে চলবে না, নিরাশা হলে চলবে না। সব সময়ের জন্য আল্লাহর প্রতি ভরসা, আল্লাহ ভীতি নিয়ে পৃথিবীর বুকে জীবনযাপন করেন, দেখবেন আপনার অন্তর নিরাশা মুক্ত হবে, হতাশা মুক্ত হবে। আল্লাহ ভীতি এবং আল্লাহ ভরসা নিয়ে পৃথিবীর বুকে জীবনযাপন করার আরো উগ্র বাসনা জাগবে। যেটা আমি বলতে চাইছি, আপনি নিরাশা হচ্ছেন, আপনি জীবনের আশা ছেড়ে দিচ্ছেন যে আমার সংসার কিভাবে চলবে, আমি কিভাবে জীবিকা নির্বাহ করব, কিভাবে আমি চলবো, এই নিয়ে আপনি অনেক দুশ্চিন্তা, অনেক হতাশা ভুগছেন আপনি। কিন্তু আপনাকে সব সময়ের জন্য খেয়াল রাখতে হবে, একটা পাখি, সে জানে না তার পরের দিন সে কি খাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তার পরের দিন ঠিকই খাবার দেয়। একটি পিপীলিকা, সে জানে না সে তার পরের দিন কি খাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পরের দিন তাকে ঠিকই খাবার দেয়। আপনি হচ্ছেন সৃষ্টির সেরা, আপনি হচ্ছেন আশরাফুল মাখলুকাত, আর আল্লাহ আপনাকে রুজি দিবে না, এটা কোনোদিন হয়? আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আল্লাহর প্রতি ভরসা করেন, চেষ্টা করেন, অবশ্যই আপনার চেষ্টা কখনোই বিফলে যাবে না। আপনি হতাশা কেন হবেন? হতাশা কেন হবেন? আপনার মারাত্মক রোগে আপনি আক্রান্ত হয়ে আছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন, বান্দা তুমি আমাকে একবার ডাকো, আমি তোমার ডাকে 10 বার সাড়া দিব। আর আপনি হতাশা হয়ে বসে আছেন, আপনি অনেক পাপ করেছেন, অথচ আল্লাহ বলছেন, বান্দা তুমি যদি আকাশ ভর্তি সমপরিমাণ পাপ করো, আমার কাছে নিয়ে আসো, আমি আগফির লাকুম, তোমাদের পাপকে আমি ক্ষমা করে দেব।
কোন দিকে যাবেন আপনি, সব দিক থেকে, যেই দিকে আপনি হতাশা হবেন সব দিক থেকে হতাশার রাস্তা আল্লাহ পাক রব্বুল আলামিন বন্ধ করেছেন এবং প্রশস্ত করে দিয়েছেন আপনার জীবিকা নির্বাহের রাস্তাকে, আপনার দুশ্চিন্তা মুক্তর রাস্তাকে সুন্দর করে দিয়েছেন। কাজেই যেটা আমি বলতে চাইছি, হতাশা হওয়ার কোনো কারণ নেই। আপনি তো সুস্থ আছেন, আপনার শারীরিক অবস্থা তো সুন্দর আছে, আপনি একবার বড় বড় নার্সিং হোমগুলোতে যাবেন, আপনি একবার হসপিটালগুলোতে যাবেন, দেখবেন কত ক্যান্সার রোগে, মারাত্মক রোগে আক্রান্ত, লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করছে, এরপরে তার অসুখটাকে ভালো করতে পারছেন না। আর আপনি তাদের চাইতে তো সুস্থ আছেন, অনেকটাই সুস্থ, আল্লাহ আপনাকে সুস্থ শরীর দিয়েছেন, এরপরও আপনি হতাশায় ভুগছেন। জি না, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ক্ষমতা দিয়েছে, আপনি কাজ করে জীবিকা নির্বাহন করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যে আদেশ দিয়েছেন সে আদেশ মোতাবেক আপনি পৃথিবীর বুকে জীবন যাপন করেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, রমাজান মাসে সিয়াম রাখেন। যেটা মূল উদ্দেশ্য সেটা হচ্ছে বৈধ রুজি এবং সৎ পথে আপনি উপার্জন করেন, বিশ্বাস করেন, আপনার হতাশা বলে কোনো জিনিসই থাকবে না, আপনার চিন্তা বলে কোনো জিনিসই থাকবে না, নিশ্চিত থাকবে না, ইনশাআল্লাহ থাকবে না। দুনিয়াবি ক্ষেত্রে শুধুমাত্র হতে হবে কি বৈধ রুজি, হতে হবে কি হালাল রুজি। হালাল পন্থায় বৈধ রুজি উপার্জন করেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, সত্য কথা বলে পৃথিবীর বুকে জীবন যাপন করেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হতাশা মুক্ত করবে। কাজেই যেটা আমি আপনাকে বলতে চাইছি যে হতাশা হবেন না। সম্মানীয় দর্শক মণ্ডলী, আরো একটি কথা বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস, সে হাদিস মোতাবেক আপনার মধ্যে যদি থাকে সে কয়েকটি গুণ, নিশ্চিত আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতেও আপনাকে লাভবান করবেন, পরকালেও আপনাকে লাভবান করবেন। তার মধ্যে একটি হচ্ছে বৈধ রুজি, সত্য কথা, আমানতের খেয়ানত করবেন না এবং আদর্শটাকে, আখলাকটাকে সুন্দর করেন, দেখবেন ইনশাআল্লাহ আপনি হতাশা মুক্ত হবেন, দুশ্চিন্তা মুক্ত হবেন। সম্মানীয় দর্শক মণ্ডলী, যেটা আমি বলতে চাইছি, চিন্তা করবেন না, হতাশা হবেন না, চেষ্টা করেন। একটা পাখিকে যদি আল্লাহ খাবার দিতে পারে, একটি পিপীলিকাকে যদি আল্লাহ খাবার দিতে পারে, রুজি দিতে পারে, আমি আপনি হচ্ছেন, আপনি আমি আপনি হচ্ছে আশরাফুল মাখলুকাত। সে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে রুজি দেবে ইনশাআল্লাহ। তবে আমাদেরকে চেষ্টা করতে হবে বৈধ রুজি সন্ধান করা।
বৈধ রুজি উপার্জন করা। আর যদি বৈধ রুজি উপার্জন না করেন, সালাত আদায় না করেন, আপনার মাথা থেকে চিন্তাই যাবে না, দুশ্চিন্তা আর দুশ্চিন্তা। বলবে এই চাল কিনে নিয়ে আনলাম, শেষ হয়ে গেল, এই পরিবারে বরকত নেই, কত কিছু অভিযোগ আপনার অন্তরের মধ্যে আসবে যা আপনি কল্পনা করতে পারবেন না। কারণ আপনার তো বৈধ রুজি না, আপনি সুদ ঘুষ ইত্যাদি নিয়ে তো আপনি উপার্জন করছেন, বিড়ি বাঁধছেন, স্ত্রীকে বিড়ি বাঁধাচ্ছেন, পর্দা করাচ্ছেন না, ইসলামিক আইন মোতাবেক চলছেন না, সালাত আদায় করছেন না, তো আপনার হতাশা হবে না, আপনার মধ্যে দুশ্চিন্তা হবে না, তো কার মধ্যে দুশ্চিন্তা হবে? যাই হোক, যেটা বলতে চাইছি, সুন্দর আখলাক নিয়ে পৃথিবীর বুকে জীবনযাপন করেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, বৈধ রুজি উপার্জন করেন, দেখবেন আপনার হতাশা আপনার জীবন থেকে দুশ্চিন্তা দূর হবে ইনশাআল্লাহ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাকে যেটা বলতে চাইছি সেটা হলো, আমরা একটুকুতেই হতাশা হয়ে যাই। সামান্য একটি বিষয় নিয়ে হতাশার চিন্তা আমাদের শেষ থাকে না। জি না, এরকমটি হলে হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত হতে নিরাশ হয়ে যেও না। আল্লাহ তাআলা তিনি বলছেন, তোমরা আল্লাহর রহমত হতে নিরাশ হয়ে যেও না। যেখানে আল্লাহ তাআলা তিনি মানুষ জাতিকে, আদম সন্তানকে নিরাশা হতে নিষেধ করেছেন, তাহলে আমরা সেই আদম সন্তান হয়ে নিরাশা কেন হব সামান্য বিষয় নিয়ে? আমাদের পারিবারিক সমস্যার কারণে, একটু আর্থিক সমস্যার কারণে আমরা কত নিরাশা হই, কত হতাশা হই, যা কল্পনা করা যাবে না। কাজে যেটা বলতে চাইছি, আমাদেরকে হতাশা হলে চলবে না, নিরাশা হলে চলবে না। সব সময়ের জন্য আল্লাহর প্রতি ভরসা, আল্লাহ ভীতি নিয়ে পৃথিবীর বুকে জীবনযাপন করেন, দেখবেন আপনার অন্তর নিরাশা মুক্ত হবে, হতাশা মুক্ত হবে। আল্লাহ ভীতি এবং আল্লাহ ভরসা নিয়ে পৃথিবীর বুকে জীবনযাপন করার আরো উগ্র বাসনা জাগবে। যেটা আমি বলতে চাইছি, আপনি নিরাশা হচ্ছেন, আপনি জীবনের আশা ছেড়ে দিচ্ছেন যে আমার সংসার কিভাবে চলবে, আমি কিভাবে জীবিকা নির্বাহ করব, কিভাবে আমি চলবো, এই নিয়ে আপনি অনেক দুশ্চিন্তা, অনেক হতাশা ভুগছেন আপনি। কিন্তু আপনাকে সব সময়ের জন্য খেয়াল রাখতে হবে, একটা পাখি, সে জানে না তার পরের দিন সে কি খাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তার পরের দিন ঠিকই খাবার দেয়। একটি পিপীলিকা, সে জানে না সে তার পরের দিন কি খাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পরের দিন তাকে ঠিকই খাবার দেয়।
আপনি হচ্ছেন সৃষ্টির সেরা, আপনি হচ্ছেন আশরাফুল মাখলুকাত, আর আল্লাহ আপনাকে রুজি দিবে না, এটা কোনোদিন হয়? আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আল্লাহর প্রতি ভরসা করেন, চেষ্টা করেন, অবশ্যই আপনার চেষ্টা কখনোই বিফলে যাবে না। আপনি হতাশা কেন হবেন? হতাশা কেন হবেন? আপনার মারাত্মক রোগে আপনি আক্রান্ত হয়ে আছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন, বান্দা তুমি আমাকে একবার ডাকো, আমি তোমার ডাকে 10 বার সাড়া দিব। আর আপনি হতাশা হয়ে বসে আছেন, আপনি অনেক পাপ করেছেন, অথচ আল্লাহ বলছেন, বান্দা তুমি যদি আকাশ ভর্তি সমপরিমাণ পাপ করো, আমার কাছে নিয়ে আসো, আমি আগফির লাকুম, তোমাদের পাপকে আমি ক্ষমা করে দেব। কোন দিকে যাবেন আপনি? সব দিক থেকে, যেই দিকে আপনি হতাশা হবেন, সব দিক থেকে হতাশার রাস্তা আল্লাহ পাক রব্বুল আলামিন বন্ধ করেছেন এবং প্রশস্ত করে দিয়েছেন আপনার জীবিকা নির্বাহের রাস্তাকে, আপনার দুশ্চিন্তা মুক্তর রাস্তাকে সুন্দর করে দিয়েছেন। কাজেই যেটা আমি বলতে চাইছি, হতাশা হওয়ার কোনো কারণ নেই। আপনি তো সুস্থ আছেন, আপনার শারীরিক অবস্থা তো সুন্দর আছে, আপনি একবার বড় বড় নার্সিং হোমগুলোতে যাবেন, আপনি একবার হসপিটালগুলোতে যাবেন, দেখবেন কত ক্যান্সার রোগে, মারাত্মক রোগে আক্রান্ত, লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করছে, এরপরে তার অসুখটাকে ভালো করতে পারছেন না। আর আপনি তাদের চাইতে তো সুস্থ আছেন, অনেকটাই সুস্থ, আল্লাহ আপনাকে সুস্থ শরীর দিয়েছেন, এরপরও আপনি হতাশায় ভুগছেন। জি না, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ক্ষমতা দিয়েছে, আপনি কাজ করে জীবিকা নির্বাহন করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যে আদেশ দিয়েছেন, সে আদেশ মোতাবেক আপনি পৃথিবীর বুকে জীবন যাপন করেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, রমাজান মাসে সিয়াম রাখেন। যেটা মূল উদ্দেশ্য সেটা হচ্ছে বৈধ রুজি এবং সৎ পথে আপনি উপার্জন করেন, বিশ্বাস করেন, আপনার হতাশা বলে কোনো জিনিসই থাকবে না, আপনার চিন্তা বলে কোনো জিনিসই থাকবে না, নিশ্চিত থাকবে না, ইনশাআল্লাহ থাকবে না। দুনিয়াবি ক্ষেত্রে শুধুমাত্র হতে হবে কি বৈধ রুজি, হতে হবে কি হালাল রুজি। হালাল পন্থায় বৈধ রুজি উপার্জন করেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, সত্য কথা বলে পৃথিবীর বুকে জীবন যাপন করেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হতাশা মুক্ত করবে। কাজেই যেটা আমি আপনাকে বলতে চাইছি যে হতাশা হবেন না।
সম্মানীয় দর্শক মণ্ডলী, আরেকটি কথা বলি। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস, সে হাদিস মোতাবেক আপনার মধ্যে যদি থাকে সে কয়েকটি গুণ, নিশ্চিত আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতেও আপনাকে লাভবান করবেন, পরকালেও আপনাকে লাভবান করবেন। তার মধ্যে একটি হচ্ছে বৈধ রুজি, সত্য কথা, আমানতের খেয়ানত করবেন না এবং আদর্শটাকে, আখলাকটাকে সুন্দর করেন। দেখবেন ইনশাআল্লাহ আপনি হতাশা মুক্ত হবেন, দুশ্চিন্তা মুক্ত হবেন। সম্মানীয় দর্শক মণ্ডলী, যেটা আমি বলতে চাইছি, চিন্তা করবেন না, হতাশা হবেন না, চেষ্টা করেন। একটা পাখিকে যদি আল্লাহ খাবার দিতে পারে, একটি পিপীলিকাকে যদি আল্লাহ খাবার দিতে পারে, রুজি দিতে পারে, আমি আপনি হচ্ছেন, আপনি আমি আপনি হচ্ছে আশরাফুল মাখলুকাত। সে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে রুজি দেবে ইনশাআল্লাহ। তবে আমাদেরকে চেষ্টা করতে হবে বৈধ রুজি সন্ধান করা, বৈধ রুজি উপার্জন করা। আর যদি বৈধ রুজি উপার্জন না করেন, সালাত আদায় না করেন, আপনার মাথা থেকে চিন্তাই যাবে না, দুশ্চিন্তা আর দুশ্চিন্তা। বলবে এই চাল কিনে নিয়ে আনলাম, শেষ হয়ে গেল, এই পরিবারে বরকত নেই, কত কিছু অভিযোগ আপনার অন্তরের মধ্যে আসবে যা আপনি কল্পনা করতে পারবেন না। কারণ আপনার তো বৈধ রুজি না, আপনি সুদ ঘুষ ইত্যাদি নিয়ে তো আপনি উপার্জন করছেন, বিড়ি বাঁধছেন, স্ত্রীকে বিড়ি বাঁধাচ্ছেন, পর্দা করাচ্ছেন না, ইসলামিক আইন মোতাবেক চলছেন না, সালাত আদায় করছেন না, তো আপনার হতাশা হবে না, আপনার মধ্যে দুশ্চিন্তা হবে না, তো কার মধ্যে দুশ্চিন্তা হবে? যাই হোক, যেটা বলতে চাইছি, সুন্দর আখলাক নিয়ে পৃথিবীর বুকে জীবনযাপন করেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, বৈধ রুজি উপার্জন করেন, দেখবেন আপনার হতাশা আপনার জীবন থেকে দুশ্চিন্তা দূর হবে ইনশাআল্লাহ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।